হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। দেবী কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি বাটা মাছের ঝাল রেসিপি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি বাটা মাছ 8-10টা নিয়ে নিয়েছি, সেগুলোকে আমি এখন কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়ে এলাম। ওভেনে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেলও কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মেখে রাখা মাছ এক এক করে দিয়ে দিলাম। এখন মাছটি এক পিঠ হওয়ার জন্য অপেক্ষা করলাম। এক পিঠ হয়ে গেছে। দেখুন আমি কিভাবে উল্টে দিয়েছি, কত সুন্দর মাছ ভাজা হয়েছে। আমার দুনো পিঠই ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়ে এলাম। এখন অপর মাছগুলিও আমি এইভাবেই ভেজে নেব। দেখতেই পাচ্ছেন একই প্রসেসে সবগুলি মাছই আমি ভেজে নিলাম। সবগুলো মাছ আমি নামিয়ে নিয়েছি। এখন দেখুন আমি এখানে মশলা নিয়ে নিয়েছি, দুটো টমেটো, কাঁচা লঙ্কা আর আদা, সবগুলো একসাথে আমি পেস্ট করে নিয়ে আসব। এখানে দেখুন পেস্ট করে নিয়ে এসেছি। একটা বাটিতে আমি সবগুলো নিয়ে নিয়েছি। এখন আরও কিছু মশলা দেওয়ার বাকি আছে। দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। কড়াই বসিয়ে তার মধ্যে আবারও আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভালো করে নেড়ে চেড়ে যখন সুগন্ধি বেরিয়ে আসবে তখনই আমি এর মধ্যে মশলাটা অ্যাড করে দেব। এখন মশলাটা তেলের সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। খুবই কম সময়ের মধ্যে রান্নাটা করে ফেলেছি। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের সামনে পৌঁছে যাবে বিনামূল্যে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণ চিনি অ্যাড করব, কারণ আমি এখানে টমেটো আদা সব কিছু দিয়েছি। চিনিটা দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা এই প্রসেসই মনে রাখবেন, তাহলে দেখবেন রান্নাতে আর কোনো ভেজাল হবে না, খেতেও অসাধারণ হবে।
এভাবে ভালো করে সবগুলো কষানোর পর আমি এর মধ্যে জল অ্যাড করব। জলটা যার যার পরিমাণ মতো দিয়ে দেবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে জলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করতে হবে। এখন যদি আমি মাছগুলো দিয়ে দেই তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই নামানোর ঠিক 2 মিনিট আগেই মাছগুলো দিতে হবে। তাই জলটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফুটানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে একটু নেড়ে নেব। মাছটি দেওয়ার পর 2 মিনিট ফুটিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দেব। বড় ধনে, আপনারা কি বলেন আমি জানি না। এখন এগুলোকে কুচি কুচি করে কেটে এখন এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে কিন্তু একটা নাড়াচাড়া করে আর বেশিক্ষণ রাখবো না, নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, এই রান্নাটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে বলবেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমার ভিডিও বানাতে আরও আগ্রহ বাড়ে। ধন্যবাদ সবাইকে।